ওয়াও, পাখি কি সুন্দর।
আসসালামু আলাইকুম। আমার মদিনা ব্লগের 3 নম্বর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। মদিনার পূর্বের পর্বগুলো যারা মিস করেছেন তারা উপরে I button থেকে দেখার অনুরোধ রইল। মসজিদে নববীতে ফজরের সালাত আদায় করলাম। এখন আমাদের গন্তব্য পবিত্র রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে।
ওই দিক দিয়ে তো বন্ধ।
আমরা নামাজ পড়েই প্রথমে কাছের একটি গেট দিয়ে আমরা ঢোকার চেষ্টা করি, কিন্তু সেখানে পুলিশি বাধা, ঢুকতে দেওয়া হচ্ছে না। তারপর আমরা আরেকটি গেট দিয়ে ঢোকার চেষ্টা করি, এখানেও পুলিশ ব্রেকেট দিয়ে দাঁড়িয়ে রয়েছে, ভিতরে ঢুকতে দিচ্ছে না। মদিনায় আমি নতুন, গেট কখন খুলবে কিছুই বুঝতে পারছি না। হতাশ হয়ে দাঁড়িয়ে সবুজ গম্বুজের দিকে কতক্ষণ তাকিয়ে রইলাম আর মনে মনে বললাম, ইয়া রাসূল, আমি জানি না এই গেট কখন খুলবে, তুমি আমাকে একটু তোমার রওজা পাকের কিনারে নিয়ে তোমাকে সালাম দেওয়ার সুযোগ করে দাও। এভাবে অনেকক্ষণ চেষ্টা করি। চেষ্টা করার পর অবশেষে 305 নম্বর গেট দিয়ে আমাদের ঢুকার সুযোগ হয় ভিতরে। মনে মনে ভাবছিলাম এই গেট পেরোতে পারলেই বুঝি সোজা ঢুকতে পারবো রোজাতে, কিন্তু না, দেখি আমার মতো আরও সাথে অনেক মানুষ ভিতরে ঢুকে এবং কিছুক্ষণ সামনে যেতেই দেখি যে ওখানে পুলিশ ব্রেকেট দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে অনেক মানুষ অপেক্ষা করছে। এই ব্রেকেট যখন ছাড়বে তখনই রওজা মুবারকে ঢুকার সুযোগ হবে। এভাবে আমরা অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে রইলাম, শুধু অপেক্ষায় আছি কখন গেট খুলবে, কখন রোজাতে ঢুকবো, কখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাবো। শুধু আমি নয়, আমার আশেপাশে যতগুলো মানুষ দাঁড়িয়ে রয়েছে প্রত্যেকের চোখে একই আশা আকাঙ্ক্ষা ভাসছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু সবুজ গম্বুজ দেখছিলাম আর আশেপাশে মদিনার যে সুন্দর ছাতাগুলা রয়েছে সেগুলা এবং মিনারগুলা দেখছিলাম। এভাবে দেখতে দেখতে ততক্ষণে ফজরের সময় পেরিয়ে সূর্যে উঠু উঠু ভাব। কিছুক্ষণ পরেই এক ঝাঁক পাখি এসে রোজার পাশ ঘেঁষে উড়ে গেল। এই দৃশ্যটা আমার কাছে অনেক সুন্দর লাগছিল। আমার বাম পাশে যে সিরিয়াল দেখতে পাচ্ছেন সেটি সরাসরি রোজার দিকে চলে গেছে, অর্থাৎ আমি এখানে অনেক পিছনে দাঁড়িয়ে আছি। ধীরে ধীরে সূর্য উঠে যাচ্ছে, তাই মদিনার সেই বিশ্ববিখ্যাত ছাতাগুলি যেগুলো এতদিন টিভি বা ভিডিওতে দেখেছি, আজকে চোখের সামনে এই ছাতাগুলা একটু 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 করে খুলছে। আমি ছাতাগুলোর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম, কতটা স্মুথ এবং নিখুঁতভাবে ছাতাগুলা খুলছে।
রৌদ্রের তাপ থেকে এবং রৌদ্রের আলো থেকে মানুষকে ছায়া দিবে এই ছাতাগুলা। হাঁটি হাঁটি পা পা করে বাবু সালাম গেট অতিক্রম করে এখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের ভিতরে আছি। এখানে অনেক মানুষের ভিড়। বলে রাখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সালাম দিতে এসে যেন কাউকে কষ্ট না দেন, সেদিকে খেয়াল রাখবেন। এখানে ধাক্কাধাক্কি করা যাবে না। যতটুকু সম্ভব সুন্দরভাবে ভদ্রতার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সালাম পেশ করতে হবে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। রওজা মুবারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন্ত অবস্থায় ডান কাত হয়ে শুয়ে রয়েছেন। তিনি আমাদের সালাম শুনতে পান। আর আপনার সালাম বা আমার সালাম যদি কবুল হয়ে যায়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওয়াজিব হয়ে যায় কাল হাসরের ময়দানে সুপারিশ করার। এক হাদিসে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে আমার উফাতের পর আমার রওজা জিয়ারত করলো, সে যেন আমার জীবদশায় আমার সঙ্গে সাক্ষাৎ করলো। দারাকুতনি 2694। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, যে আমার রওজা জিয়ারত করলো তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। মুসলিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে হজ করলো কিন্তু আমার রওজা জিয়ারত করলো না, সে আমার প্রতি জুলুম করলো। তিরমিজি। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে কেউ আমাকে সালাম দেয় তখনই আল্লাহ তাআলা আমার কাছে প্রেরণ করেন, অতঃপর আমি তার সালামের জবাব দিই। সুনানে আবু দাউদ 2041। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত প্রত্যেক মুমিনের স্বপ্ন এবং একান্ত আকাঙ্ক্ষার বস্তু।